আমরা তো সবসময় মিষ্টি পাকন পিঠা খেয়ে থাকি, আমার কিন্তু আজকে খুব বেশি ঝাল ঝাল পাকন পিঠা খেতে ইচ্ছা করতেছিল, তাই কিন্তু ঝটপট বানিয়ে ফেললাম এই ঝাল ঝাল পাকন পিঠা। এই পিঠাটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। একবার যে খাবে সে কিন্তু প্রেমে পড়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। পানি ছাড়া কিন্তু এই ঝাল ঝাল পাকন পিঠাটা বানাতে হবে। এটা মূলত আলো চাল দিয়ে বানায়, তো আমার কাছে আলো চাল ছিল না, তাই আলো চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি। তো পানি দিয়ে আমি অ্যাক্টিভ করে নিচ্ছি। আপনারা কিন্তু সরাসরি আলো চালটা ভিজিয়ে বেটে বানাতে পারেন, ওটা খেতে আরও বেশি মজা লাগে। তো আমার কাছে যখন চাল ছিল না, এজন্য আমি আলো চালের গুঁড়াটা নিচ্ছি। এটা হচ্ছে শুকনা গুঁড়ো, এজন্য আমি এটা পানি দিয়ে ভালো করে অ্যাক্টিভ করে নিচ্ছি। বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট মাখো মাখো একটু পানি দিব যাতে গুঁড়োটা অ্যাক্টিভ হয়। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু চালের গুঁড়াটা অ্যাক্টিভ হয়ে গেছে। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি দিলাম, লবণ দিব, হলুদ দিব, ভাজা জিরার গুঁড়া দিব। আপনারা ধনিয়া পাতা দিতে পারেন। তো বিশেষ একটা মানুষের জন্য বানাচ্ছে, সে আবার ধনিয়া পাতা খায় না, তার জন্য কিন্তু আমি ধনিয়া পাতা দিলাম না। এরপরে একটা ডিম দিব এখানে। আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। তো আমার এখানে একটা ডিমই হয়ে গেছে। ডিমটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই পিঠাটা যে একবার খেয়েছে সে কিন্তু এর লোভ আজীবনও সামলাইতে পারে নাই, এত বেশি মজা ছিল। আমি তো একবার খেয়ে আজীবনের জন্য ফ্যান হয়ে গেছি। আর আপনারা যদি এটা ট্রাই করেন আর যদি কাউকে বানিয়ে খাওয়ান, আপনারা কিন্তু আমার মতো আজীবন ফ্যান হয়ে যাবেন। তো এটাকে আমি আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিছি। দেখেন 10 মিনিট পরে আবার চলে আসলাম। এই ঝাল পাকনটা বানাতে কিন্তু তেল অল্প একটু লাগে, অল্প একটু তেল দিয়ে কিন্তু আপনি অনেকগুলা ঝাল পাকন বানাতে পারবেন। তেলটা যে ভালো করে গরম হয়েছে, তারপরে কিন্তু আমি অল্প অল্প বেটার এখানে দিয়ে নিচ্ছি। দেখেই কিন্তু বুঝতে পারতেছেন অল্প অল্প বেটার দিয়েই আমি একদমই ফুলকো ফুলকো এই ঝাল পাকন পিঠাটা বানিয়ে ফেললাম। এই পিঠাটা খাওয়ার পরে সবাই এত বেশি প্রশংসা করছে যে একবার খাওয়ার পরে তারা আমাকে বারবার বলতেছে যেন আমি এই পিঠাটা বানাই। তাহলে বুঝতে পারতেছেন যে এই পিঠাটা কতটা বেশি মজাদার ছিল। একটু সময় নিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবেন। এই পিঠাটা কিন্তু ময়দা দিয়ে হয় না, এটা মূলত চালের গুঁড়ো দিয়ে বা আতপ চাল দিয়ে বানাতে হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু বেশ কিছু পিঠে বানিয়েছিলাম, বানাচ্ছি আর তুলছি, আর কিন্তু এভাবে খাওয়া হয়ে যাচ্ছে। এত মজা ছিল যে একটু ঝাল ঝাল হলে তো আর কোনো কথাই না। মিষ্টি থেকে কিন্তু ঝালটা বেশি সবাই পছন্দ করে। আর এই পিঠা যখন নতুন সবার কাছে আরও বেশি ভালো লেগেছে। আপনারা কিন্তু একবার হলো ট্রাই করবেন, আর যদি কাউকে খাওয়ান সে তো রেসিপি শোনার জন্য পাগলই হয়ে যাবে। পিঠাটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজা। আমি কিন্তু অনেকগুলা পিঠা বানিয়েছিলাম, অল্প একটু বেটার দিয়ে আপনারা চাইলে কিন্তু অনেকগুলা পিঠা বানাতে পারেন। সকালে বিকালে নাস্তায় কিন্তু এই পিঠাটা সবাইকে দিতে পারবেন। দেখেই তো বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর এরকম মজার মজার পিঠা পেতে পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।